হই আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না। ওরে আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারিনা আর পারিনা, আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারিনা আর পারিনা। আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না একই রতি। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না একই রতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়ে না রে। আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারিনা আর পারিনা। আমার শিশুকালটা ছিল ভালো, ছিলাম মায়ের কুলে। ওই না ছিল সংসারের জ্বালা, সবই রইলাম ভুলে। শিশুকাল ছিল ভালো, ছিলাম মায়ের কুলে। ওরে না ছিল সংসারের জ্বালা, সবই রইলাম ভুলে। দেখা দিল যৌবনে, বাতাস লাগে ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগে ফাগুনে, দড়িতে মাগুনে কেউ দেখে না রে। আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারিনা আর পারিনা, আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারিনা আর পারিনা।